আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ঢাকা ধামরাইয়ে ফ্রান্স প্রবাসী লিটন বাইকে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন করে দিলাম। দুই বাইয়ের খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। প্রত্যেকটি ফ্লোরে আমরা 5টি করে বেডরুম, 3টি করে ওয়াশরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি ড্রয়িং, খুবই সুন্দর ফুষ্টি ডিজাইন দিয়ে বেলকনি দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। আপনারা যদি আপনাদের কোনো স্বপ্নের বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, বাড়ি করবেন, কিভাবে করতেছেন ভাবতেছেন, আমরা আছি আপনার সাথে। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা প্ল্যান করে নিতে পারেন। প্ল্যান যদি মন মতো না হয়, আপনি চাইলে 100 বার চেঞ্জ করে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। বাড়ি করার আগে সর্বপ্রথম একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে ডিজাইনের আলোকে বাড়িটি আপনার মন মতো হয় কিনা, যদি মন মতো না হয় চেঞ্জ করবেন, কিভাবে করলে ফাউন্ডেশনের কাজ সঠিকভাবে হবে, বাড়িতে অপচয় হবে না, সম্পূর্ণ ডিজাইনের মাধ্যমে A to Z plan করে প্ল্যানের আলোকে ভালো দক্ষ কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের মাধ্যমে ইন্টারভিউ নিয়ে তাহলে কাজটি করাবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সুন্দর একটি বাড়ি করতে পারবেন। ইউটিউব ফেসবুক দেখে আপনি কখনো ইঞ্জিনিয়ার ছাড়া সঠিকভাবে কাজ করাতে পারবেন না। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা করে দিব, তাদের থেকে দূরে থাকবেন। ইঞ্জিনিয়ার আপনাকে সর্বোচ্চ চেষ্টা করবে কিভাবে খরচ কমানো যায়, আর মিস্ত্রি কন্ট্রাক্টর চাবে বিল্ডিং বড় করে কিভাবে আপনাকে অপচয় করিয়ে আপনার টাকা বেশি লাগানো যায়, সেও বেশি বিল পাবে। এখন আমরা দেখাবো এই বাড়িটির নির্মাণ ব্যয় খুবই সুন্দর, কত টাকা যাবে 5টি বেডরুম দিয়ে এই বাড়ির স্কোয়ার ফিট। এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 41 ফিট 11 ইঞ্চি, এবার দৈর্ঘ্য করে দিয়েছি 42 ফিট 1 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1730 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 97 পয়েন্ট জমিতে লিটন বাইকে খুবই সুন্দরভাবে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। প্রথমে ফ্রন্ট সাইডে পোস্টি ডিজাইন আমরা খুবই ইউনিক ডিজাইন করে দিয়েছি, 10 ফিট বাই 9 ফিট মেন ডোর দিয়ে ঢুকে একটি লেভিং করে দিয়েছি, 14 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট, খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড সাইজের লেভিং। এর পাশে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 16 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিট 10 ইঞ্চি, খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস। তো এই বাড়িতে আমরা টোটাল 5টি বেডরুম দিয়েছি প্রত্যেকটি ফ্লোরে। সামনে দুটি বেড আমরা দিয়েছি 13 ফিট বাই 12 ফিট, এর পাশে আরও দুটি করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট দুটি, একটি সিঙ্গেল করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট 10 ইঞ্চি, টোটাল 5টি বেড। এর পাশে একটি কিচেন করে দিয়েছি 9 ফিট বাই 8 ফিট। এ বাড়িতে আমরা প্রত্যেকটি ফ্লোরে 3টি করে ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি ওয়াশরুম রুম যেভাবে চান করে নিতে পারবেন। সামনে দুটি প্রত্যেকটি ফ্লোরে বেলকনি করে দিয়েছি 9 ফিট বাই 3 ফিট। সারা জীবনের সঞ্চয় দিয়ে আমরা যারা বাড়ি করার স্বপ্ন দেখি, আমাদের অনেকেরই স্বপ্ন বাস্তবায়ন হয় না কেন? আমরা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য ইঞ্জিনিয়ারের পরামর্শ না নিয়ে মিস্ত্রি কন্ট্রাক্টরের কথায় আমরা কাজ করে অনেক সমস্যা হয়ে পড়ি। প্রতিদিন আমাদের কাছে ফোন আসে, ইউটিউব দেখে আপনাদের একটি ডিজাইন দেখে আমরা কাজ করে ফেলছি, এখন মিলাইতে পারি না, এখন কী করব? তখন কিছু করার থাকে না। আপনি যখন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন, একটি ডিজাইনের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকে, load calculation, analysis A to Z, কোন কলমে কতগুলো রড বাইন্ডিং করবেন, কোন কলমে ঢালাই কতটুক, পুটিংয়ের সাইজ কতটুক, সম্পূর্ণ দেওয়া থাকে। ফোনের মাধ্যমে আপনি একটা পেজ দেখে, ফ্লোর প্ল্যান দেখে আপনি কখনো ড্রয়িং মনে করে কাজ করবেন না, তাহলে আপনি অনেক সমস্যায় পড়বেন, লক্ষ লক্ষ টাকা আপনার নষ্ট হবে, আপনার স্বপ্ন সঠিকভাবে কখনো বাস্তবায়ন হবে না। দর্শক বন্ধুরা, আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। এর পাশাপাশি পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট 34 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ একতলা কমপ্লিট হয়ে যাবে। দুইতলা আমাদের প্ল্যানার আলোকে যদি সম্পূর্ণ 3D planar আলোকে করতে চান, যাদের 55 লক্ষ টাকা বাজেট, চাইলে আপনারা সম্পূর্ণ বাড়িটি A to Z আমাদের প্ল্যানের আলোকে বাস্তবায়ন করতে পারবেন। জায়গা ভিত্তিক কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।